রহমান রহিম। প্রিয় দেশবাসী এবং প্রবাস থেকে যারা দেখছেন সকলের প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম। যাই হোক, আমি সাদেক ভাইয়ের জন্য একটা নিউজ করেছিলাম, আর এই নিউজে বলেছিলাম যে সাদাবাড়ি নাইম ভাই নাইনটি নাইন বেসের বন্ধুরা সকলেই মিলে সাদেক ভাইকে ভালো একটা অনুদান দিবেন। তো যাই হোক, সেটা আজকে আলহামদুলিল্লাহ বাস্তবায়ন হলো এবং আমি আনন্দের সাথে এবং ভালো একটা এমন বলতে মানে কি, সাদেক ভাই এখন আর সেই অনুদান দিয়ে একটা ব্যবসা দোকান যে কোনো ব্যবসা বাণিজ্য করতে পারবে। অ্যামাউন্টটা আমি তুলে ধরছি না, কিন্তু বিশাল আকার একটা অ্যামাউন্ট ওনাদের বন্ধুবান্ধব সকলে মিলে এই অনুদানটা সাদেক ভাইকে দিয়েছে। আমার দোকানে সকলেই উপস্থিত, আমি কিন্তু কারো প্রুফ নিচ্ছি না। তবে যাই হোক, আপনারা সাদেক ভাইয়ের জন্য দোয়া করবেন। এই অনুদানে সাদেক ভাইকে আর কারো কাছে হাত পাততে হবে না এবং এই সাদেক ভাইকে এই নাইনটি নাইন বেসের যে বড় ভাইরা আছে ওনারা আফতাবের, ওনারা আবার তাকে একটা ব্যবসা বাণিজ্যের সুযোগ করে দিবে এবং যে টাকাটা পেয়েছে খাম ভর্তি টাকা, কিন্তু অঙ্কটা আমি বলতে পারতেছি না আর বলাটা ঠিকও না। তবে যাই হোক, এই বাস্তবায়নটা খুবই দ্রুত হয়ে গেছে। আপনারা সাদেক ভাইয়ের জন্য খুবই দোয়া করবেন। আর সাদেক ভাই অন্তত খুবই ভালো মানুষ, যেন সে সুস্থ হয়ে যায় আর কারো কাছে হাত না পাততে হয়। এই এই নাইনটি নাইন বেস বেসের সকলের জন্য আমার তরফ থেকে দোয়া রইল। আপনারা দেশবাসীও তাদের জন্য দোয়া করবেন, ওনারা যেন দেশের অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে এবং অসহায় মানুষের পাশে মানে তাদের জীবনের মানে তাগিদ এবং জীবন নিবেকার সুযোগ করে দিতে পারে, এই বলে আমি শেষ করতেছি। আর আমার চ্যানেলে পাশেই থাকবেন, আমিও যেন আমারই চেষ্টায় আমি এগিয়ে যেতে পারি। আর সাদেক ভাই নাইনটি নাইন বেসের সকল এই বড় ভাইদেরকে চিনে, তাকে খুব ভালোবাসে এবং তাদের তার অন্তঃস্থল থেকে কেউ ঢাকা থেকে আসছে, কেউ কিশোরগঞ্জ থেকে আসছে, মানে এক একজন এক এক জায়গা থেকে আসছে, আইসা সবাই জড়ো হয়ে এখানে আজকে সাদেক ভাইকে অনেক অনেক ভালো একটা টাকা অনুদান দিয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ
এখন আপনি বড় ভাইদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন, দোয়া চান, তাদেরকে একটা সান্ত্বনা দেন।
আলহামদুলিল্লাহ। আমাদের বহু পুরানা ব্রিজ আফতাবউদ্দিন স্কুলের কলেজ আলহামদুলিল্লাহ নিরানব্বই বেসে আমরা অনেক সাহায্য সাহায্য করছে।
নিরানব্বই।
আল্লাহ, আমি যে আর কি বলবো, আমি অসুস্থ মানুষ। আল্লাহ তাআলা যেন তাদেরকে দুনিয়া আখেরাতের কল্যাণ দান করে, আল্লাহ ইহ জীবনের জন্য আল্লাহ সুখী দান করে, আল্লাহ গরিব দুঃখী মিসকিনকে সব সময় দান করার তৌফিক দান করে, আমিন।
আমিন আমিন। এবং এই টাকাটা দিয়ে আপনি এখন ব্যবসা বাণিজ্য করে যত কষ্টই হোক চলার চেষ্টা করবেন, এটা অদাবদ্ধ করেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
কিন্তু এই টাকাটা দিয়ে আপনি ব্যবসা বাণিজ্য করলে চলতে পারবেন, কিন্তু বারবার এভাবে কেউ মানে এভাবে ইয়া হবে না।
ইনশাল্লাহ
আপনি ব্যবসা বাণিজ্য করেন, এরপরে যদি অসুবিধা হয় তাহলে ওনারা আমরা আপনার পিছনে আছি, আপনি টাকাটা ভেঙে খাবেন না, আর ভেঙে গেলে পনেরো দিনই শেষ হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ
আপনি একটা ব্যবসা বাণিজ্য করবেন আর বড় ভাইরার সাথে যোগাযোগ করবেন, আপনাকে সুবিধা করে দেবো। আপনি রাজি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আচ্ছা, যাই হোক, অসংখ্য ধন্যবাদ জনগণ, আপনাদের সহযোগিতায় আপনারা সাপোর্ট করবেন, এগিয়ে আসবেন। এবং আমি নাইনটি নাইন বেসের আফতাবের সকল বড় ভাইদের প্রতি শ্রদ্ধা রেখে আমি রাখছি আমার প্রতিবেদন বিশ্বাস চ্যানেল, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।